শুধু দর্শক, আমরা শাহবাগ এলাকাটি দেখতে পাচ্ছি মুহুর্মুহুর স্লোগানে বাংলা ব্লকেড তারা মুখরিত করছে শাহবাগ এলাকাটি। এবং এই এলাকাটি আমরা দেখতে পাচ্ছি এখন ব্যাপক আকারে ছাত্রদের, বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনকারীরা তারা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে এবং রাজপথ প্রকম্পিত করছে। আমি দেখতে পাচ্ছি এভাবে চলছে তাদের। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে কোটা সংস্কার আন্দোলনকারীরা তারা রাজপথে নেমেছে, পুলিশও নেমেছে, তারা বহু স্লোগান দিচ্ছে। এই এলাকাটি তারা বাংলা ব্লকেট, বাংলা ব্লকেট এবারের আন্দোলনের নাম তারা দিয়েছে বাংলা ব্লকেট। আমরা দেখতে পাচ্ছি শাহবাগ এলাকাটি চলছে এবং ব্যাপক আকারে চলছে। আমরা দেখতে পাচ্ছি মূল মূল স্লোগান চলছে বাংলা ব্লকেট। এবং এখানে দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলা ব্লকের ছাত্ররা তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছে এবং পুলিশ সামনে, কিন্তু ছাত্ররা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ আগে এবং পিছে পিছে ছাত্ররা। আমরা দেখতে পাচ্ছি এইভাবেই শাহবাগ এলাকাটা তারা চালিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে ছাত্ররা এইভাবে তারা তাদের মিছিলটি নিয়ে যাচ্ছে শাহবাগ এলাকা থেকে, যেটা আসলে না দেখলেই নয়, আমি সেটাই দেখাই যাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বহু স্লোগানে তারা প্রকম্পিত করছে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা তাদের নাম দিয়েছে বাংলা ব্লকেড এবং বাংলা ব্লকেড নাম দিয়ে তারা আমরা দেখতে পাচ্ছি শাহবাগ এলাকাটি তারা দখলে নিয়েছিল এবং এখন তারা আগে পুলিশ পিছে তারা ব্যারিকেড ভঙ্গ করে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এদিকে আরও ছাত্ররা আসছে, বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনকারীরা বাংলা ব্লকেড তারা তাদের কাজ অব্যাহত রেখেছে, আমরা দেখতে পাচ্ছি।
কোনো বাধা দিয়ে এই আন্দোলনকে দমন করা যাবে না। বন্ধুগণ, আজকে বাংলা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক বাধা বিপত্তি
শুধু দর্শক, আমরা দেখছি হাজার হাজার লক্ষাধিক কোটা সংস্কার আন্দোলনকারী তারা শাহবাগটা পুরা দখলে নিয়েছে এবং তারা বাংলাদেশের জাতীয় পতাকা উড়াচ্ছে। এবং আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগেই পুলিশকে তারা ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে এগিয়ে গেল। আমরা দেখলাম সামনে পুলিশ, পিছে ছাত্ররা এবং তারা তাদের আন্দোলনে অনড়। আমরা দেখতে পাচ্ছি পুরা শাহবাগ এলাকাটি তাদের নিয়ন্ত্রণে এবং এখানে তিলোঠাই নাই। আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো তিলোঠাই নাই, শুধু ছাত্র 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 এবং তাদের একটি দাবি, তারা তাদের দাবি অব্যাহত রেখেছে, সেটাই আমি দেখে যাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখছি যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেই তারা রাজপথে বসে পড়েছে এবং বেশিরভাগ মেয়েদেরই আমরা দেখতে পাচ্ছি তারা এই অবস্থায় রাজপথে বসে পড়েছে এবং পতাকা হাতে নিয়ে তারা উড়িয়ে তাদের জানান দিচ্ছে, তারা তাদের অবস্থানে অনড়।
রাস্তার সেমি ক্লোজ।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহুর স্লোগানে রাজপথ তারা প্রকম্পিত করছে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম তারা তাদের যে মিছিল, বিশেষ করে তাদের মিছিলটি আমরা দেখলাম পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে এগিয়ে গেল। এরপরে আবার দেখতে পাচ্ছি শাহবাগে তারা বসেছে, তারা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে। বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি ছাত্রীর সংখ্যা এখানে বেশি, তারা বসে পড়েছে। তবে ছাত্ররা চারপাশ ঘিরে তাদের অবস্থান রেখেছে। বাংলাদেশের জাতীয় পতাকা তারা উড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি হাতে তাদের বাংলাদেশের জাতীয় পতাকা এবং এই পতাকা তারা উড়াচ্ছে এবং মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে শাহবাগ চত্বরটি মূলত ছাত্রদের দখলে। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, তারা news BD TNV, SSJR TV, Terena TV, KJR TV, সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে সাধারণত এই কাজটুকু আমরা করে যাচ্ছি এবং ধারাবাহিকভাবে এই কাজের ধারাবাহিকতা বজায় রেখে আমরা এই কাজ করছি। আমরা দেখতে পাচ্ছি
আপনারা সুশৃঙ্খলভাবে
মেয়েরা এখানে বসে পড়েছে এবং ছেলেরা চারপাশে তাদের দাঁড়িয়ে আছে। এটা একটা নিরাপত্তার অবস্থান তারা রেখেছে এবং তাদের হাতে বাংলাদেশের জাতীয় পতাকা উঠছে, আমরা দেখতে পাচ্ছি।
হুমকি দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের বক্তব্য পেশ করব এবং আমাদের আজকের কর্মসূচি এবং পরবর্তী কর্ম পরিকল্পনা উপস্থাপন করব। তার আগ পর্যন্ত সবাইকে অনুরোধ জানাবো, আপনারা শাহবাগ চত্বরে সুশৃঙ্খলভাবে অবস্থান গ্রহণ করবেন। আমরা স্টেজ তৈরি করার পরে প্রতিটা বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে যারা এসেছেন সেসব প্রতিনিধিদের বক্তব্য এবং অভিজ্ঞতা শুনবো।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।